আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি এক নতুনভাবে আপনাদেরকে পিঠে বানিয়ে দেখাবো, ভাজা পিঠা বানিয়ে দেখাবো। এখানে একটা নারকেল, একটা ছোট সাইজের নারকেলকে আমি কুড়িয়ে নিয়েছি। এবারে একটা ফ্রাই প্যান চাপিয়ে দিলাম। এখানে আমি
দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে চিনি।
চিনি এবং নারকেল আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। দিয়ে দিচ্ছি একটা এলাচকে ফাটিয়ে দিচ্ছি, এর মধ্যে একটা আলাদা ফ্লেভার আসবে, যেটা খুবই ভালো লাগে এলাচের। দু মিনিট এভাবে নাড়াচাড়া করে পুরটা রেডি করে নেব। এখানে পুরটা আমি রেডি করে নিয়েছি। এই দেখুন, খুব সুন্দরভাবে পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা আলাদা বোল নিয়ে নিয়েছি, দিয়ে নিলাম এক বাটি পরিমাণে ময়দা।
ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য
লবণ। লবণ এবং ময়দা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
দিয়ে দিচ্ছি এখানে ঘি।
আপনারা এখানে ঘি বা তেল ব্যবহার করতে পারেন। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি এক চামচ পরিমাণে ঘি নিয়েছি। এবার এখানে আমি হালকা কুসুম গরম জল দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। কম কম করে দিয়ে একটা নরম সফট do তৈরি করে নেব। এই দেখুন, খুব বেশি শক্তও নয়, খুব বেশি নরমও না।
এবার এর মধ্যে থেকে অল্প অল্প করে নিয়ে আমি লেচি কেটে নেব।
এই দেখুন, এই পরিমাণে লেচিটা নিতে হবে। এবার ভালোভাবে হাতের সাহায্যে আমি একটু গোল করে নেব। এই দেখুন, এইরকম আমি ঠিক একইভাবে হাতের তালুর মধ্যে দিয়ে গোল করে নেব।
সব কটা লেচি করে।
এবার আমি একটা পিঁড়ে নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি একটা লেচি আর শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। এবার বেলুনের সাহায্যে আমি এটাকে রুটির মতো করে বেলে নেব। একটু বড় সাইজের যেমন রুটি বেলা হয় সেই রকম করে আমি এটাকে বেলে নেব। রুটিটা খুব খুব বেশি পাতলাও নয় আর ঠিক এইরকম হবে।
খুব বেশি মোটাও নয়, এবার একটা গ্লাসের সাহায্যে আমি একই মাপের
আমি এইভাবে করে কেটে নেব। এইভাবে করে কেটে নিতে হবে। এখানে আমি চারটে বানিয়ে নিয়েছি। এবার বাকি যে অংশটা আমি তুলে নেব, এগুলোকে আবার পরে বানাবো।
ঠিক এইরকম করে
বানিয়ে নিতে হবে।
এবার আমি একটা
নিয়ে নিচ্ছি। এর মধ্যে নারকেলের পুর দিয়ে দিলাম। নারকেলের পুর দিয়ে এটাকে আমি ভালোভাবে ফোল্ড করে নেব। এইভাবে
আঙুলের সাহায্যে একটু শেপ
করে নিচ্ছি।
এক সাইড থেকে মুড়ে
এইভাবে আঙুলে করে চাপ দিলে সহজে এটা সেট হয়ে যাবে।
এবার একটু ডিজাইন করে দিচ্ছি।
আঙুলের সাহায্যে একটু চেপে চেপে ভালো করে চেপে দিতে হবে। এবার এইভাবে এইভাবে করে মুড়ে মুড়ে একটা আমি ডিজাইন দিয়ে দিচ্ছি। এই দেখুন, খুবই সহজ,
সহজভাবে এটা আপনারা
তৈরি করে নিতে পারবেন।
আপনারা যদি আমার
চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, খুবই ভালো লাগবে। এইভাবে আমি একটা ডিজাইন করে নিয়েছি। এই দেখুন, আর সামান্য এগুলো আঙুল দিয়ে একটু শেপ করে নিচ্ছি। এখানে আমি একটা ডিজাইন বানিয়ে নেব। ওপরের যে অংশটা আছে তার জন্য এখানে আমি একটা চিমটে নিয়ে নিচ্ছি।
এবার
চিমটে নিয়ে এই এক সাইড থেকে এইভাবে করে আমি একটু ডিজাইন করে দিচ্ছি। খুবই সহজ, দেখে মনে হবে, না দেখলেই মনে হবে খুবই কঠিন। খুব সহজভাবে এটা আমি বানিয়ে দেখাচ্ছি। এক সাইড থেকে এইভাবে ওপর থেকে নিচে এইভাবে ডিজাইন তৈরি করে নিতে হবে। আবার অপর সাইড থেকে আমি এইভাবে উল্টে এইরকম করে ডিজাইন তৈরি করে নিচ্ছি। আপনারা যে কোনো ডিজাইন তৈরি করতে পারেন। এইভাবে করে একটু চাপ দিলে সহজেই এটা রেডি হয়ে যাবে। এ দেখুন, খুব সুন্দরভাবে একটা পিঠে রেডি হয়ে গেল। তা দেখুন কত সহজভাবে এই ডিজাইনটা বানানো হয়ে গেল। এই সাইডেও একটু দিয়ে দিচ্ছি। এই দেখুন, দেখতে খুবই সুন্দর লাগছে। ঠিক একইভাবে আমি সব কটা বানিয়ে নেব। আপনারা চাইলে আবারও অন্যরকম ডিজাইন তৈরি করতে পারেন। এটা আমি অন্যরকমভাবে দেখাচ্ছি। এটাও দেখুন, এইভাবে করে এইভাবে করে এই ডিজাইনটাও আপনারা বানিয়ে নিতে পারেন। এই শীতে আপনারা অনেক রকমভাবে পিঠে খেয়ে থাকেন, একবার এইভাবে পিঠে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। শীতকালে তো পিঠের উৎসব, অনেকেই অনেক রকম পিঠে বানিয়ে খান। আপনারা এইভাবে পিঠে বানিয়ে দেখবেন। এই দেখুন, একটা নতুন ডিজাইন আমি তৈরি করে নিয়েছি। আপনারা আবারও নতুন নতুন ডিজাইন তৈরি করে নিতে পারেন। দেখলেন তো কত সহজভাবে একটা ডিজাইন তৈরি হয়ে গেল।
ঠিক একইভাবে এই দেখুন একটা নতুন ডিজাইন তৈরি হয়ে এলো। আমি বাকি যে কটা সব কটা বানিয়ে নিচ্ছি। এই দেখুন আমি এখানে সব কটা বানিয়ে নিয়েছি। খুব সুন্দর লাগছে দেখতে। এবার আমি এগুলোকে ভেজে নেব। আমি এখানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি ভেজিটেবল অয়েল। আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। অয়েলটা গরম হয়ে এলে একটা একটা করে পিঠেগুলো আমি দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে আমি সব কটা পিঠে ভেজে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিতে হবে, নাহলে পুড়ে যেতে পারে। এ দেখুন এইরকম উল্টে পাল্টে কালারটা খুব সুন্দর এসেছে, ভেজে নিতে হবে। এবার এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। সব কটা আমি তুলে নেব, একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এ দেখুন সব কটা পিঠে আমি ভেজে নিয়েছি। খুবই মুচমুচে এবং ক্রিস্পি এই পিঠে রেসিপি। আপনারা তো শীতকালে অনেক রকম পিঠে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, বাচ্চা বড় সকলেই খেতে পছন্দ করবে। আপনাদের খুব সহজভাবে আমি দেখিয়েছি, আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন,
সহজভাবে বানিয়ে ফেলতে পারবেন। আমি আপনাদের একটা ভেঙে
দেখাচ্ছি।
এই দেখুন।
ভেতরে পুরে ভরা এবং খেতে খুবই সুস্বাদু। আবারও একটা ভেঙে দেখাচ্ছি, এ দেখুন গরম গরম এই শীতের দিনে এই পুলি পিঠা খেতে খুবই ভালো লাগবে। তাহলে আজকের এই রেসিপি এখানেই শেষ করছি।